ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের সুখবর আসা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা প্রত্যেকেই জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে নভেম্বর একটি সভা করে সেখানে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত চাষিদের তাদের টাকা ঢোকানোর কথা বা ছাড়ার ব্যাপারে এই কথাটি ঘোষণা করেন। তারপর থেকেই বাইশ তারিখ থেকে কোনো না কোনো চাষির ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা হয়। ঠিক আজকেও, অর্থাৎ আজকের ডেটেও অনেক চাষির অ্যাকাউন্টেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা এসেছে এবং যাদের এখনও পর্যন্ত আসেনি তারাও খুব শীঘ্রই টাকা পেতে চলেছে। তো আমি এমন একটি আপনাদের লাইভ প্রুফ দেখাতে চলেছি যেখানে আজকে একটি কৃষক টাকা পেয়েছে তার প্রমাণ আপনারা দেখতে পাবেন এবং কোন কৃষকদের টাকা বন্ধ হয়েছে, অর্থাৎ কোন কৃষকরা এখনও পর্যন্ত টাকা পাবে না সেই ব্যাপারেও আমি একটি ইনফরমেশান দিয়ে দেবো। এছাড়াও টাকা যদি আপনার অ্যাকাউন্টে না আসে এখনও পর্যন্ত তাহলে আপনাকে কি করতে হবে সেই ব্যাপারেও একটি ইনফরমেশান দিয়ে দেবো। তো আপনারা প্রত্যেকেই জানেন দু হাজার উনিশ সালে এই কৃষক বন্ধু প্রকল্প শুরু হয় এবং এই কৃষক বন্ধু প্রকল্প শুরু হওয়ার পর থেকেই এখন বর্তমানে রাজ্যের সর্বাধিক বছরে দশ হাজার টাকা এবং আপনাদের সর্বনিম্ন দু হাজার টাকা এখনও একটা কৃষককে দেওয়া হয়ে থাকে। এছাড়াও কোনো চাষির যদি ষাট বছরের আগে মৃত্যু হয় তাহলে এককালীন দুই লক্ষ টাকার সহায়তাও দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পে। দেখুন তেমনই একটি লাইভ প্রমাণ আমি এখানে ওপেন করে রেখেছি যেখানে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা ঢুকেছে তার প্রমাণ আমি এখানে দেখাতে চলেছি। দেখুন আজকের ডেটে, অর্থাৎ এখানে দেখতে পাবেন যে এগারো আটাশ, অর্থাৎ এখানে নভেম্বরের আঠাশ তারিখে এই টাকাটি এখানে ক্রেডিট হয়েছে। দুটো চল্লিশ নাগাদ এখানে টাকাটি ক্রেডিট হয়েছে। টাকার অ্যামাউন্টটাও এখানে আপনারা দেখে নিতে পাচ্ছেন এবং এখানেও দেখতে পাচ্ছেন ডেটটা দেওয়া রয়েছে। যদিও এটা খুব একটি ভালো বোঝা যাচ্ছে না, আমি আরেকটি ভালো লাইভ প্রুফ আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে দেখতে পাবেন আমি একটি চাষি বন্ধুর সম্পূর্ণ ব্যাংক স্টেটমেন্ট ডাউনলোড করে রেখেছি, ঠিক আছে। এটা বলতে গেলে এটা আমারই একটি ব্যাংক স্টেটমেন্ট, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ সালে এই টাকাটি ক্রেডিট হয়েছে এবং এখানে দেখতে পাবেন এ দেখুন ডাব্লিউ বি কেবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু প্রকল্পের থেকে এই টাকাটা আসা হয়েছে। ব্যাংক স্টেটমেন্ট থেকে আরও ভালো এটা বুঝতে পারছেন। এইটা ব্যাংকের বই যদি আপডেট করেন ঠিক আপনাকে এই লেখাটাই দেখাবে। এবং এক্ষেত্রে দেখুন দু হাজার টাকা ক্রেডিট হয়েছে, এখানে দেখতে পাবেন দেখুন ক্রেডিট হয়েছে দু হাজার টাকা ব্যালেন্স ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা আপনারা লাইভ প্রমাণে দেখতে পেলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকেও ক্রেডিট হয়েছে। এখনও যাদের বাকি আছে এবং অ্যাকাউন্ট ভ্যালিড কটাটি রয়েছে আপনাদের স্ট্যাটাসের ঘরে, খুব শীঘ্রই আপনাদেরও পেমেন্ট চলে আসবে। তবে আপনাদের পেমেন্ট আসা শুরু হবে সোমবার থেকে এবং এখানে কম বেশি সব জেলারই কিন্তু টাকা এক এক করে ছাড়া হচ্ছে। এমন নয় যে আজকে এই জেলার এসছে কালকে ওই জেলার আসবে, এরকম কোনো ব্যাপার নয়। প্রত্যেক জেলার কম বেশি প্রত্যেক দিন কোনো না কোনো চাষির অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হয়েছে। এছাড়াও যাদের অ্যাকাউন্ট ভ্যালিডের জায়গায় অন্য কিছু লেখা দেখাচ্ছে, আপনাদের ওই জায়গাটা এখনও ফাঁকা দেখাচ্ছে, তাহলে আপনাকে অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে, কারণ আপনার অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা দেখা দিয়েছে। এছাড়াও যাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে না, তাদের অতি শীঘ্রই তাদের নিজস্ব কৃষি অফিসে যোগাযোগ করতে হবে।